প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বেগম খালেদা জিয়ার জন্য সুস্বাস্থ্যের কামনার লক্ষ্যে ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক নেতৃত্বে দোয়া মাহফিল অনুষ্ঠানটি দেখার জন্য। সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইতে হাজারো মানুষের ঢল। পর্যায় থেকে শুরু করে ওয়ার্ড, থানা ও ১৬ আসনবাসী এই দোয়াতে অংশগ্রহণ করেছেন। পুরো অনুষ্ঠানটি সার্বিক নেতৃত্ব ও সভাপতিত্বে ছিলেন বিএনপি ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক, সিটি ক্লাব সাধারণ সম্পাদক মইনুল হক। উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক গাজী রাজানুল হক। উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক ৬ নং ওয়ার্ড কৃতি সন্তান মাহবুব আলম মন্টু। উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক ফেরদৌসী আহমেদ মিষ্টি। উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য ২ নং ওয়ার্ড দুইবার সফল কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা। উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান। উপস্থিত আছেন রূপনগর থানা বিএনপি আহ্বায়ক জহিরুল হক। উপস্থিত আছেন পল্লবী থানা সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিএনপির আশরাফ আলী গাজী। উপস্থিত আছেন রূপনগর থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মজিবুল হক। উপস্থিত আছেন বিএনপি যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান। উপস্থিত আছেন বিএনপি যুগ্ম আহ্বায়ক মুকসিদুর রহমান আবিদ। উপস্থিত ছিলেন রূপনগর থানা শ্রমিক দল সদস্য সচিব শামসুল আলম মিন্টু। প্রিয় দর্শক, একটু পরেই হবে দোয়া। পুরো দোয়া জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter MCB TV.
والحمد لله رب العالمين.
بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم.